এই যে বন্ধুরা, সকাল সকাল পান্তা ভাত খেয়ে যখন এঁচোড় কাটতে বসবো, এই তো এখানে ধুতে হবে কলে পারে, আটাটা ফেলে দিতে হবে প্রচণ্ড জল দিয়ে, নাহলে হাত মানে কি বলবো আর। এই তো এখানটায় কেটে আটাগুলো ফেলে দিতে হবে।
কাঁঠাল খাবে।
রান্না করে খাবে।
রান্না করলে তো রান্না করবো না তো শীতে কাঁচা খাবি নাকি? কাঁচা খেলে আঠাটা লেগে গেলে আর ছাড়বে কেন? বুঝলি তো।
খুব কষ্ট বন্ধুরা, হাত আঠা লেগে খেতে ইচ্ছা করে, কিন্তু কি করব, কেটে দেওয়ার লোক নেই। আগে বাড়িতে এত কাঁঠাল আমার প্রিয় ছিল, মা রান্না করতো, যখন তখন চুপ করে নিয়ে আমি খেতাম বাটিতে করে। আর এখন খেতে ইচ্ছে করছে, এই তো এই অবস্থা। এই এঁচোড় জানি না কি বলো, আমাদের ওখানে কাঁঠাল বলে এঁচোড় বলে, যাই হোক, মানে কখন যে কাটা শেষ হবে জানি না, আবার কখন আনবো ওইটা। কালকে রাত্রে বাজারে গিয়েছিলাম বরের সাথে, তা অনেকদিন ধরে এঁচোড় খাই না, তাই বললাম যে একটা এঁচোড় নিয়ে যাই। খাওয়ার তো খুব শখ, কাটার জন্য খেতে ইচ্ছা করে না, কিন্তু তবু মন চাইলো। তবে এঁচোড় ভালো লাগে পাঁঠার মেটে দিয়ে, আমার তো দারুণ লাগে। ও তা আজকে পাঁঠার মেটে টেটে নেই, আজকে নিরামিষই হবে। অন্যদিন যখন বর থাকবে তখন আরেকটা এঁচোড় এনে বলবো যে একটু পাঁঠার মেটে নিয়ে আসো, তখন রান্না করবো। আজকে নিরামিষই করবো। আর বলবে না, এমন জায়গায় বসেছি এঁচোড় কাটতে, মশা খাচ্ছে, মশা, এই এত মশা হয়ে গেছে না কি বলবো আর। তাড়াতাড়ি শেষ করতে পারলে বাঁচি। উহ শেষ হয়ে গেল কাঁঠা এঁচোড় কাটা। এবার এটাকে সিদ্ধ দিব, একটু প্রেসারে দিব, এক সিটি মেললেই হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে। এগুলো এখন পরিষ্কার করি। কলটা তো তেল লেগে গেছে, আটা লেগে গেছে, তেল দিয়ে দিই একটু।
ঠিক আছে বন্ধুরা, বাই। এখন আমি ওই এঁচোড়টা রান্না করি, আর রান্নার ভিডিও করতে পারবো না, কারণ ক্যামেরা ধরার মতো কেউ নেই, আর ধর অসুবিধা হয় খুব, তাই রান্নাটা করি। যখন রান্না হবে তখন লাস্ট রান্নাটা দেখিয়ে দেবো। ওকে, বাই। এই যে বন্ধুরা, ফাইনালি পটল ভাজা, ভেন্ডি সিদ্ধ, এই যে ভাত ফুটছে, আর এই যে এঁচোড়ের সবজি একটু গরম মশলা দিয়ে দিলাম উপরে, ব্যাস অনেকগুলো হয়েছে। এখন এক বাটি নিব, বসে বসে খাবো, তারপরে বাকি কাজ করব। ওকে, thank you. তো বন্ধুরা এই যে নিয়ে বসেছি এঁচোড়ের তরকারি, এখন বসে বসে খাবো। হুম, দারুণ হয়েছে। অ্যাকচুয়ালি আমি রান্না করেছি তো, তাই ভালো হয়েছে। এখন বরমশাই কি বলে।